একটি হাদিসে বলা হয়েছে চারটি কাজ করলে মহিলারা জান্নাতে যাবে, তাহলে জামাতের মহিলারা কেন বাড়ি বাড়ি গিয়ে তালিম দেয়? ভালো কথাই বলেছেন, আলহামদুলিল্লাহ। আসলে প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই জন্য যে আপনি এই প্রশ্নটি করেছেন। এর আগেও অনেকবার, বহুতবার অনেক মানুষের কাছ থেকে এই প্রশ্নের সম্মুখীন আমার হতে হয়েছে। সব থেকে মানুষ জামাত ইসলাম সম্পর্কে বেশি দুইটা প্রশ্ন করে, একটা হচ্ছে নারী নেতৃত্ব হারাম, তাহলে জামাত কেন নারী নেতৃত্ব দেয়? আরেকটি প্রশ্ন আছে এই যে আপনি যেটা করেছেন। তো ধন্যবাদ আপনাকে প্রশ্নটি করার জন্য প্রিয় ভাই। তালিম কেন দেয় বাড়ি বাড়ি গিয়ে? হ্যাঁ, চারটি কাজ করলে মহিলারা জান্নাতে যাবে, একটি হাদিসে আছে। তবে একটি হাদিসে কি নারীদের জন্য যথেষ্ট? আমি যদি আপনাকে প্রশ্ন করি বা আপনার মাধ্যমে সবাইকে প্রশ্ন করি, নারীদের গোটা জিন্দেগি, গোটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিশাল জীবন পরিচালনা করার জন্য তার কি ওই চারটি কাজই যথেষ্ট? তার কি আর কোনো দায়িত্ব না? ওই চারটি হাদিসের ভিতরে তো নামাজের সে আপনার অনেক কথা বলা নাই, সন্তান প্রতিপালনের কথা বলা নাই, তারপরে আপনার সমাজে যে সৎ কাজের ভূমিকা রাখা এইটা বলা নাই, শত শত বিষয় আছে যেটা নারীর দরকার এবং কোরআনে বলা হয়েছে, কিন্তু ওই হাদিসে উল্লেখ নাই। তা আপনি শুধু চারটে কাজ নিয়ে পড়ে থাকলে হাদিস তো আরও আছে, কোরআনের আয়াতও আরও আছে, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেছেন সূরা তওবার একাত্তর নম্বর আয়াতে যে আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইকামুস সালাত ওয়া ইতাউজ যাকাত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নারী পুরুষ উভয়েরই একই দায়িত্ব, তারা একে অপরের সহযোগী, একে অপরের অভিভাবক। তাদের কাজ কি? তারা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করে চলবে। তাহলে ওই ওইখানে তো আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্যের কথা বলা হয় না, এই আয়াতে তো বলা হয়। তা আপনি আয়াত মানবেন না হাদিস মানবেন? একটা বিষয় খেয়াল রাখবেন, কোরআনের বিরুদ্ধে যদি কোনো আয়া হাদিস যায় তাহলে সেইটা হাদিস নয়, বরং সেটা জাল। এটা হচ্ছে প্রথম কথা। তবে আপনি যে হাদিসটা বলেছেন ওই হাদিসটা জাল না, বরং নারীদেরকে কিছু কাজ বেশি দিয়েছে হাদিসটা, যা তাদের মূল কাজের পাশাপাশি আরও চারটি কাজ তাদের এক্সট্রা বেশি করতে হবে, অতিরিক্ত করতে হবে, যেটা তাদের জান্নাতে যাওয়ার জন্য সহযোগী হবে, আরও জান্নাতে যাওয়ার কাজটাকে সহজ করে দেবে। এই জন্য ওই হাদিসটা এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন যে নারী এবং পুরুষ, তো সে যেই হোক, নারী হোক পুরুষ হোক, তারা যদি সৎ কাজ করে অবশ্যই আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। এখানে নারী এবং পুরুষকে সমান কাজের কথা, সমান দায়িত্বের কথা বলা হয়েছে।
আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম, আপনার প্রশ্নে ফিরে আসি, তালিমের কথা বলতেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। তো এখানে তো শুধু পুরুষকে বলা হয়নি যে পুরুষ কোরআন শিখবে আর পুরুষকে শেখাবে। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদেরকে বুঝতে হবে নারীরাও কোরআন শিখা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন সব থেকে শ্রেষ্ঠ, ওই যুগে সব থেকে শ্রেষ্ঠ টিচার। এখনও আধুনিক যুগে পৃথিবীর সব মহিলাকে এক করলে আর আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে এক করলে কখনোই তার শিক্ষা আর এই মহিলাদের শিক্ষা কখনো এক হবে না। তো তালিম শব্দের অর্থই হচ্ছে শিক্ষা গ্রহণ করা, শিক্ষা দেওয়া। আল্লাহ রসুল এখানে বললেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে শেখে অপরকে শিক্ষা দেয়। মহিলারা বাড়ি বাড়ি গিয়ে কি করে? তারা আর এক মহিলাকে পর্দা শেখায়, নামাজ শেখায়, স্বামীর খেদমত শেখায়। সত্যি বলতে কি, আমার স্ত্রী কিন্তু আলহামদুলিল্লাহ এখন যতটা বিনয়ী দেখতেছি, এর আগে কিন্তু এত এতটুকু ছিল না, ছিল তুলনামূলক কম ছিল, বিশেষ করে স্বামীর আনুগত্যের ব্যাপারে। আমাদের বাড়িতে কয়েকদিন তালিম বসার পরে আলহামদুলিল্লাহ এখন মানে এতটা বিনয়ী এবং স্বামীর ব্যাপারে এত আনুগত্যশীল হয়েছে যেটা বলার বাইরে। তো এটা কিসের বদলতে হয়েছে? ওই তালিমের বদলতে। এরকম এই সমাজে হাজার হাজার পথ ভোলা নারী রয়েছে, মহিলারা রয়েছে, আমার বোনেরা মায়েরা রয়েছে, যারা ইসলাম জানে না, কোরআন জানে না, হাদিস জানে না। তাদেরকে কি করে? এই তালিম, কোরআন শেখায়, হাদিস শেখায়, পর্দা শেখায়, দিন শেখায়, ইসলাম শেখায়, ইসলামী আন্দোলন শেখায়। এটাই, এটা তাদের দায়িত্ব। কোরআনের আয়াতের আলোকে এটা তাদের দায়িত্ব। সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াতে এই ব্যাপারে আরও স্পষ্ট করে বলা হয়েছে, হে রাসূল, রাষ্ট্রের নারীরা, নারী নাগরিক যারা আছে, তারা যখন তোমার কাছে বায়াত গ্রহণ করতে আসে, তাদের সতীত্ব রক্ষা করবে, সৎ কাজের আদেশ দেবে। তারা এভাবে করে সাত আটটা পয়েন্ট এখানে আছে যে এই সকল বিষয়ে যখন তারা বায়াত গ্রহণ করতে আসে তখন তুমি তাদের বায়াত দিবে। হ্যাঁ, এই ক্ষেত্রে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, স্বামীর অনুমতি নিয়েই দাওয়াতি কাজ করতে হবে। ওমান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সলিহা, সূরা হামিম সিজদার এই যে তেত্রিশ নম্বর আয়াতটি, এটাকে শুধু পুরুষকে বলা হয়েছে না, এটা নারীকেও বলা হয়েছে, পুরুষকে, যে যেই দাওয়াতি কাজ করবে সে উত্তম, সে তার থেকে ভালো কথা আর কেউ কারো নাই। তো একজন মহিলা যদি দাওয়াতি কাজ করে পর্দার ভিতরে থেকে ইসলাম মেনে চলে, তাহলে তো ইসলাম এখানে তাকে অনুৎসাহিত করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে মহিলারা যেন জাহিলি যুগের মতো বেশভূষা করে তারা প্রদর্শনী না করে, তবে যদি ঘর থেকে বের হয় ঘরের পরিবেশ নিয়ে, অর্থাৎ পর্দা করে যেন বের হয়। তো এখানে তো নারীকে ঘরের ভিতরে থাকতেই হবে এরকমটি তো বলা হয় নাই। বলা হয়েছে সে যদি বের হয় অবশ্যই ঘরের ভিতরে থেকে থাকার যে পরিবেশ, অর্থাৎ তাকে কোনো পুরুষ তার চেহারা দেখবে না, তার কণ্ঠ উচ্চ আওয়াজের কণ্ঠ কেউ শুনবে না, ইত্যাদি ইত্যাদি, স্বামীর অনুমতি, এই ইত্যাদি ইত্যাদি যদি রক্ষা করে সে দাওয়াতি কাজ করে, তালিম দেয়, ইসলাম অবশ্যই এটাকে অনুমোদন দেয়, অবশ্যই এটা হারাম না। বরং এই ক্ষেত্রে জামাত ইসলাম বহুত বড় বড় ওলামা কেরাম রয়েছে, তিনা এটা যদি নিষিদ্ধ হতো, খারাপ কাজ হতো, তাহলে অবশ্যই তিনারাও নিষেধ করতেন, আর হাদিসও এ ব্যাপারে পাওয়া যেত। আশা করি উত্তরটি পেয়েছেন।